বহরমপুরে দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শনে খোদ জেলা শাসক ও bdo. বহরমপুর নিয়াল্লিশপাড়া গোয়ালজান পঞ্চায়েতের টিকিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়ে দুয়ারে সরকার ক্যাম্প করা হয়। সকাল থেকেই উপভোক্তাদের ভিড় উপচে পড়ে। বুধবার জেলা শাসক রাজশ্রী মিত্র, bdo অমরজ্যোতি সরকার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা এই ক্যাম্প পরিদর্শনে আসেন। ক্যাম্পে আসা সাধারণ মানুষেরা ঠিক মতো পরিষেবা পাচ্ছেন কিনা প্রতিটি টেবিলে ঘুরে ঘুরে তা খতিয়ে দেখছেন আধিকারিকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। রাজ্য সরকারের 37টি প্রকল্পের সুবিধা নিয়ে শুরু হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প। বহরমপুর নিয়াল্লিশপাড়া গোয়ালজান পঞ্চায়েতের টিকিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়ে দুয়ারে সরকার ক্যাম্প করা হয়। সকাল থেকে উপভোক্তাদের ভিড় উপচে পড়ে। বুধবার খোদ জেলা শাসক রাজশ্রী মিত্র, bdo অমরজ্যোতি সরকার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা এই ক্যাম্প পরিদর্শনে আসেন। বার্ধক্য ভাতা থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু সহ সমস্ত প্রকল্পের সুবিধা পেতে সকাল থেকে লাইন পড়ে এলাকাবাসীদের।
গ্রাম পঞ্চায়েতের একজন অধিবাসী। তো আমাদের এই পঞ্চায়েতের এখানে আজকে দুয়ারে সরকারের শিবির হয়েছে। তো আমরা এসছি সবাই মিলে, নানা রকমের প্রকল্প এখানে শুরু হয়েছে সকাল থেকেই। আমরা ওই এসছি তাই নানাভাবে কাজ করার জন্যে। তো যাই হোক, আমার স্ত্রীর বার্ধক্য ভাতার জন্যে আমি দরখাস্ত করলাম, দরখাস্ত জমা দিলাম। এখন দেখা যাক কতদূর কী হয় আর কি।
সরকারি নিয়ম অনুযায়ী যা আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশ অনুযায়ী দুয়ারে সরকারের পরিষেবা দেওয়ার জন্য আমরা গতকাল থেকে এখানে আপ্রাণভাবে লেগে আছি। প্রত্যেকটা কাউন্টারে মানুষ আসছেন, প্রত্যেকটা কাউন্টারে রেসপেক্টিভ পরিষেবা পাচ্ছেন। যারা অসুস্থ মানুষ, প্রতিবন্ধী মানুষ, তাদেরকে ব্যক্তিগতভাবে আমি নিজের সঙ্গে করে নিয়ে গিয়ে তারা যে পরিষেবার জন্য এসছেন সেই পরিষেবা তাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আমাদের সরকারি নিয়ম অনুযায়ী আমরা এখানে 37টা পরিষেবা প্রদান করছি। এটা নবম দুয়ারে সরকারের ক্যাম্প।
ক্যাম্পে আসা সাধারণ মানুষেরা ঠিকমতো পরিষেবা পাচ্ছেন কিনা প্রতিটি টেবিলে ঘুরে ঘুরে তা খতিয়ে দেখেন আধিকারিকেরা। শারীরিকভাবে প্রতিবন্ধীদের বিশেষ সুবিধা প্রদানে ব্যবস্থা করা হয় প্রশাসনিক আধিকারিকদের উদ্যোগে।
নবম পর্যায়ের দুয়ারে সরকার শুরু হয়েছে এবং 1 ফেব্রুয়ারি অবধি ক্যাম্প চলবে। আজকে সেই ক্যাম্পের অন্তর্গত নিয়ালিশপাড়া গ্রাম পঞ্চায়েতে আজকে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। আমাদের আধিকারিকরা এখানে দুয়ারে সরকার ক্যাম্প আয়োজন করেছেন, তারাই এখানে সমস্ত কাউন্টারে বসছেন এবং মানুষজনকে পরিষেবা দিচ্ছেন। আমাদের এখানে মোট 37 রকমের পরিষেবা আমরা দিচ্ছি এবং তার মধ্যে বিভিন্ন দপ্তরের পরিষেবা আমরা দিচ্ছি, যেমন আমাদের এখানে মাইনরিটি দপ্তর, পঞ্চায়েত দপ্তর, আমাদের এখানে কৃষি দপ্তর এবং আমাদের এখানে সমাজ সুরক্ষা দপ্তর, সব দপ্তরেরই আমাদের এখানে পরিষেবা রয়েছে। যেমন আমি কয়েকটা পরিষেবার নাম যদি করি, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, এগুলো অন্যতম। এর সাথে স্বাস্থ্যসাথী রয়েছে, এর সাথে নতুন অনেক সংযোজন রয়েছে, যেমন আমাদের এখানে উদ্যম রেজিস্ট্রেশন থেকে শুরু করে যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড থেকে শুরু করে নতুন নতুন এসএসজি গোষ্ঠীদের যেগুলো চলছে সেগুলো আছে। তাছাড়াও নতুন অনেক আমাদের বিবিধ কাউন্টারও খোলা হয়েছে। নতুন অনেক পরিষেবা নিয়ে আমরা আজকে মানুষজনের মধ্যে এসেছি এবং এখানে অভূতপূর্ব সাড়া পেয়েছি এবং প্রতিবারের ন্যায় প্রতিবারই প্রচুর ভিড় হয় এবং এবারও সেরকম মানুষজন এসছেন, পরিষেবা নিচ্ছেন।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদ জানতে আজই যোগাযোগ করুন Apollo Marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।